নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজ যেটা আপনাদেরকে নিয়ে বলবো যে সব দিক থেকে রক্ষা পাবার শক্তিশালী মন্ত্র। দেখুন, আমাদের বর্তমান পৃথিবীতে এখনো পর্যন্ত যে সমস্ত মহাঋষিরা আছেন তাদের কিন্তু তন্ত্র মন্ত্র শক্তি দ্বারা তারা কিন্তু অনেক কার্যসিদ্ধি করে থাকেন। মন্ত্র মনের ত্রাণ যিনি মেটায় সেটি হলো মন্ত্র, আর তন্ত্রটা হলো যে স্বয়ং শিব শঙ্কর পার্বতীকে যা শুনিয়েছিলেন সেটাই কিন্তু তন্ত্র। যাই হোক, আজ এমন কিছু আপনাদেরকে পঞ্চদেবতার মন্ত্র আমি পাঠ করব বা বলবো, লিখব বোর্ডে, যেটি আপনারা দিনে যদি একবার অন্ততপক্ষে পাঠ করেন তাহলে সর্বদিক থেকে বাধা বিপত্তির সমস্ত কিন্তু মুক্তি হয়ে যাবে। বিশেষ করে আপনারা শোবার আগে যদি পাঠ করেন, ধরুন সারাদিন কাজকর্ম করতে পারলেন না, আপনারা শোবার আগে একটু অবসর পেলেন, সেই সময় এই মন্ত্রটি পাঠ করতে পারেন। কি মন্ত্র সেই মন্ত্রটি? সদা ভবানী দাহিনে গৌরী পুত্র গণেশ, পাঁচং দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। গৌরীপুত্রটাকে, গৌরীপুত্র হলো গণেশ। দেখুন, আমাদের গণেশাদি পঞ্চদেবতা রয়েছে। গণেশাদি পঞ্চদেবতা কে জানেন? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মা দুর্গা এবং সূর্য নারায়ণ, গণেশাদি পঞ্চদেবতা। তা যাই হোক, আমি এখানে আপনাদেরকে লিখে জানাবো, আপনারা দেখুন, আপনারা নোট করে নেবেন, ডায়েরিতে দরকার হলে প্র্যাকটিস করে নেবেন, দিয়ে আপনারা প্রতিদিন একটু পাঠ করবেন। সদা ভবানী দা হিনে গৌরী পুত্র গণেশ। সদা ভবানী দাহিনে গৌরী পুত্র গণেশ, পাঁচং দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। আপনারা এই মন্ত্রটি পাঠ করুন, আমি কথা দিলাম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ফল আপনারা পাবেন। এই মন্ত্রের এত শক্তিশালী। দেখুন, মন্ত্র পৃথিবীতে আজও জীবিত, কারণ মন্ত্র না হলে আমাদের এই যে কালী মায়ের পূজা করি, আমরা যে দুর্গা মায়ের পূজা করি, সেই মন্ত্র যদি না থাকে তাহলে এই মায়েদের প্রাণ কিন্তু প্রতিষ্ঠিত হবে না। কাজেই মন্ত্র জপ তপের একটি কিন্তু আলাদা গুণ রয়েছে। এই জন্য আমি বলছি, আপনারা সদা ভবানী দাহিনে গৌরীপুত্র গণেশ পাঁচং দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ, এটি আপনারা কিন্তু পাঠ করুন, নিত্য পাঠ করুন শোবার আগে। দেখুন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনারা ফল পাবেন। যাই হোক, আজ আর বিশেষ কিছু বলছি না। আপনারা যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে ফোন করবেন। আমার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, পরিমল মণ্ডল সার্চ করবেন, সেখানে আপনারা আমার প্রোগ্রাম দেখতে পারবেন। তাছাড়া ফেসবুকে জ্যোতিষ জ্ঞান নামে একটি পেজ রয়েছে, সেই পেজে গেলে আমার সমস্ত প্রোগ্রাম দেখতে পারবেন। আমার প্রোগ্রাম দেখুন, আমার প্রোগ্রামকে বন্ধুবান্ধবদের শেয়ার করে দিন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সর্বোপরি শেষ কথা একটি বলি, আপনাকে হৃদয় থেকে একটি লাইক দেবেন। নমস্কার, ভালো থাকবেন, আর বিশেষ কিছু বলছি না।